নমস্কার বন্ধুরা, Jana goat farm and Agriculture আপনাদের প্রত্যেকে সুস্বাগতম জানাই। দেশের ভিতর থেকে দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন চেষ্টা করবেন একটু পুরোটা দেখার জন্য। তো বন্ধুরা, এখন বার্ড ফ্লু সিজন চলছে, চতুর্দিকে কিন্তু মুরগি মরছে। যত ব্রয়লার ফার্মে বন্ধুরা এই মুহূর্তে এই যে ফাল্গুন মাস এবং চৈত্র মাসে কিন্তু আপনারা দেখতে পাবেন যে চতুর সাইডে কিন্তু মুরগির মরে কুরুক্ষেত্র অবস্থা কিন্তু হয়ে যাবে। যেখানে সেখানে দেখবেন মুরগি মরে কাঁড়ি কাঁড়ি পড়ে আছে, চতুর সাইড পচা গন্ধে রাস্তার সাইডে কিন্তু যাওয়ার উপায় নেই। বড় বড় খামারি যিনারা মানে পোলট্রি ফার্ম করছেন দেখবেন এই সময় প্রায় ফার্মে মোটামুটি সব মাথায় হাত দিয়ে সব বসে আছে। তো এই পরিস্থিতিতেও ভগবানের অশেষ মানে আশীর্বাদ, যার জন্য এই পরিস্থিতিতেও কিন্তু মোটামুটি আমার মুরগি ফার্মটা আমি চালাচ্ছি। মানে ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকটা মুরগি এখন খুবই সুস্থ আছে এবং খুবই অ্যাক্টিভ। এই সমস্ত মুরগিগুলো সরকারি এসএইচজি গ্রুপ বা সরকারি টেন্ডারে যে দেওয়া হয় বাচ্চাগুলো, সেই টেন্ডারে বাচ্চাগুলো যাবে। তো প্রত্যেকটা মুরগি খুবই অ্যাক্টিভ আছে। আর এই মুরগির যে ব্রিডটা, এটা হচ্ছে আর আই আর, অর্থাৎ রোড রেড আইল্যান্ড রেড যেটা মুরগিটা, এটা ডিমের জন্য খুবই বিখ্যাত। তো এই মুরগিগুলো সরকারি যে টেন্ডারে মালগুলো দেওয়া হবে। তো মুরগিগুলো খুবই সুস্থ আছে। তো এই পরিস্থিতিতে যে সিস্টেমগুলো অবলম্বন করছি, চতুর সাইডে যে পর্দাটা, অন্তত অনেকে বলেন যে মশারি খাঁচাও, মশারি যদি খাঁচানো হয়, মশা যদি ভেতরে না ঢুকে তাহলে কিন্তু এই যে বার্ড ফ্লুটা এটা নাকি আটকানো যায়। তো কতটা এটা যুক্তি সাপেক্ষ সেটা কিন্তু আমি জানি না। তো আমার ফার্মের চতুর সাইডে কিন্তু যেহেতু এটা ব্রুডিং পিরিয়ডে, তো ভিতরে হিটের একটা ব্যবস্থা থাকে, তার জন্য ভিতরের পর্দা এবং বাইরের পর্দা রাত্রিবেলার দিকে কিন্তু পুরোপুরি কিন্তু বন্ধ করে দেওয়া হয়। এই বন্ধ থাকার একটাই কারণ হচ্ছে সকালবেলার দিকে কুয়াশা, এই কুয়াশাটা কিন্তু খুব ভালোভাবে প্রোটেকশন করতে হয়, কারণ বিভিন্ন ব্যাকটেরিয়া এবং বিভিন্ন ভাইরাস কিন্তু এই কুয়াশার মাধ্যমে মুরগিকে অ্যাটাক করে। তো এইটা কি করি যে দিনের বেলায় অন্তত নটার পরে পর্দাগুলো তুলি এবং বিকাল সাড়ে চারটা পাঁচটার পরে কিন্তু পর্দাগুলো ছেড়ে দেওয়া হয়। তো প্রথম যখন পর্দাগুলো ছাড়ি ওই সময় কিন্তু ভীষণ গরম থাকে ভিতরে, তা হলেও কিন্তু মুরগিদের কিন্তু সেরকম কোনো যে ক্ষতির সম্ভাবনা সেটা কিন্তু নেই। এই যে বাচ্চাটা বন্ধুরা দেখতে পেয়েছেন, এই বাচ্চাটা কিন্তু একদম জন্মগত প্যারালাইসিস, অর্থাৎ একদম যখন প্রথম থেকে বাচ্চারা এসছে সেই থেকে কিন্তু এরকম প্যারালাইসিস। একে কিন্তু ওষুধ দিয়েও কিন্তু কোনোভাবে কিন্তু বাঁচানো সম্ভব নয়। আর এতগুলো বাচ্চার মধ্যে একটা বাচ্চা একটু অসুস্থ দেখলাম, তো এই বাচ্চাটাকে সম্পূর্ণভাবে আমি আলাদা করে দিচ্ছি, একে বিশেষভাবে ট্রিটমেন্ট দেওয়া হবে। তো ট্রিটমেন্ট দিলে আশা করি এই মুরগিটা কিন্তু সুস্থ হয়ে যাবে। তো এই সময় যে বিশেষ ভূমিকা যে মুরগির ক্ষেত্রে যে বিশেষ যত্নের যেটা নেওয়া হয়, তো মুরগির যেন কোনো রকমভাবে যেটা আমি করি যে লিভার জনিত যেন কোনো রকম সমস্যা না থাকে, অর্থাৎ লিভার টনিক কিন্তু এই সময় কিন্তু খুব ভালোভাবে দেই আমি। এই সময় লিভারের টনিকটা দিলে কী হয়, মুরগি কিন্তু ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করে, আর খাওয়া দাওয়া সঠিক করা মানে মুরগির যে বাচ্চাগুলো এইগুলো কিন্তু খুবই কিন্তু অ্যাক্টিভ থাকে। এই সময় ভিটামিনের ক্ষেত্রে বিশেষ করে যে ভূমিকাটা থাকে এটা কিন্তু খুবই কম, কারণ ভিটামিনের একটু যদি পরিমাণ বেশি হয়ে যায় মুরগিগুলো কিন্তু লুজ ড্রপ অর্থাৎ পাতলা পায়খানা কিন্তু করতে দেখা গেছে। তো মুরগি যে মুরগিগুলো পাতলা পায়খানা করে তাকে ভালো খাবার দিলেও, প্রোটিন সমৃদ্ধ খাবার দিলেও পাতলা পায়খানার পরিমাণ কিন্তু অনেকটা বেড়ে যায়। তো এই সময় ভিটামিনের যে কোর্স, একটা তিন দিনের কি চার দিনের মধ্যে একটা কোর্স করে দেওয়ার প্রায় দশ পনেরো দিন পরে আবার একটা কোর্স করানো হয়। তো যেহেতু এই মুরগিগুলো টেন্ডারে উঠবে সেই যে সেহেতু আমার একে যে ভিটামিনের যে কোর্সটা সেটা কিন্তু পুরোপুরি কমপ্লিট করে দেওয়া হয়েছে, আর সেরকম কোনো অসুবিধা হয় না। আর সবচেয়ে ভালো জিনিস যে এই সময় কি হয়, লিটার মেনটেন্যান্স কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। অর্থাৎ লিটারটা যেন খুব ভালো থাকে সেদিকে কিন্তু বিশেষভাবে যত্ন নিতে হবে, কারণ লিটার যার যত ভালো হবে মুরগির বাচ্চাগুলো কিন্তু তত কিন্তু অ্যাক্টিভ থাকবে। ভেতরে যেন অ্যামোনিয়া গ্যাস যেন একদমই না হয়, তার জন্য বিশেষভাবে পর্দা মেনটেন্যান্স এবং ভিতরে কিছু পাউডার থাকে অ্যামোনিয়া কন্ট্রোল করার জন্য, সেগুলো কিন্তু ইউজ করতে হবে। তো বাজারে বহু রকম বাজার আছে, এই বাজারে বহু রকমের পাউডার আছে। তো আপনারা চাইলে আপনাদের সেরকম যে সহজলভ্য যে পাউডার সেই রকম কিন্তু অ্যামোনিয়া কন্ট্রোল পাউডার কিন্তু ভেতরে কিন্তু কাঠগুঁড়ির সঙ্গে মিশিয়ে কিন্তু এটা কিন্তু ছড়িয়ে দিতে পারেন, তাহলে রেজাল্ট কিন্তু খুবই ভালো আসে। আর এই সময় অ্যামোনিয়া জনিত কারণের জন্য বিশেষত যে যে সমস্যাগুলো হয়, এক হয় কক্সিডিওসিস, রক্ত পায়খানা হয়, আর সেকেন্ড হয় এই অ্যামোনিয়া যদি বেশি হয়ে যায় তাহলে মুরগির ঠান্ডা লাগার টেন্ডেন্সি কিন্তু থেকে থাকে, কফ, সর্দি, কাশি এইগুলো কিন্তু ধীরে ধীরে দেখতে পাওয়া যায়, কারণ অ্যামোনিয়া যদি বেশি হয়ে যায়।